যে যেখান থেকে আমার রেসিপিটা দেখতেছেন খুবই ভালো আছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সুস্থ থাকেন, সবল থেকে আমার রেসিপিটা দেখবেন। এই যে গ্রিন কালার, আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখেন কি করি আমি। তারপরে পানি দিয়ে দিব ওখানে, এই যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। সবুজের সমারোহ করব বন্ধুরা, দেখেন কিভাবে করে নেই আমি, আপনারা শুধু দেখতে থাকেন, বেশি কথা বললে ভালো লাগবে না আপনাদের, অতএব বলবো না। এই যে এভাবে আমি আটা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি বন্ধুরা। চালের আটা কিন্তু এটা, ময়দা না এবং প্যাকেট আটাও না। দেখেন এভাবে করে নিচ্ছি, দেখতে থাকেন বন্ধুরা। এভাবে শক্ত শক্ত করে আটাটা সুন্দর করে আমি তৈরি করে নিলাম। তারপরে এই যে রুটি বানায় কেটে নিয়ে তারপরে এই যে ফুলকপি বানাবো, সরি ফুলকপি না, বাঁধাকপি বানাবো। তার জন্য এভাবে সবগুলো রেডি করে নিয়েছি বন্ধুরা। বানানোটাও দেখাইতেছি আপনাদের, একটা একটা করে তো বানায় নিলাম। এবারে ভেজে নিচ্ছি। দেখেন এভাবে আমি লোহার কড়াইতে ভেজে নিচ্ছি বন্ধুরা, তাতে তাড়াতাড়ি হিট হয় এবং তাড়াতাড়ি ভাজা যায়, খুবই সুন্দর লাগে। ভেজে নিলাম, আমি এটা ভাপ দিয়ে নিতাম, তো ট্রাই করলাম যে ভাজলে তার কালারটা কীরকম আসে, তো ভেজে দেখলাম কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। আপনারা ভাপে নেবেন, ভাপিয়ে নিলে খুবই ভালো লাগে আর সুন্দর লাগে বন্ধুরা। দেখেন এই যে উপরের অংশটাতে সাদা অংশটাতে তেল ডুবায় ডুবায় দিচ্ছি, তারপরে ভেজে নিচ্ছি এভাবে। দেখেন কত সুন্দর লাগতেছে বন্ধুরা। দেখেন আমার রেসিপিগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দিয়ে পাশে থাকবেন। আপনারা সাবস্ক্রাইব করেন, করে আধা ঘন্টা অপেক্ষা না করেই আপনারা আবার সাবস্ক্রাইব উঠায় নেন। এটা করার চাইতে না করা অনেকই ভালো। এইটাকে বলে না যে বন্ধু হয়ে পাশে থাকলাম বা সাপোর্ট করলাম, নো নো, কখনোই না। সবারই উচিত যে একটু ওয়েট করতে হয়, আমাকে তো দেখতে হবে। এখন শ্যালো ডিপ নামার কারণে কারেন্ট থাকতেছে না, আমি লাইনেও থাকতে পারতেছি না সব সময়ের জন্য। যেহেতু কারেন্ট থাকতেছে না, তাহলে তো অবশ্যই একটু ওয়েট করতেই হবে। ওয়েট না করে যদি আপনি আমাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে আধা ঘন্টা অপেক্ষা না করে আমারটা উঠায় নিচ্ছেন, এটা ঠিক না। জাস্ট একটু ওয়েট করতেই হয়, প্লিজ দয়া করে একটু ওয়েট করবেন। যেহেতু সাবস্ক্রাইব করতেছেন, করে একটু ওয়েট করবেন, আমিও আপনাদেরকে সাবস্ক্রাইব করব, ভালোবাসা দেব। তো যাই হোক, সবারই ভুল হয়, ভুল মানুষ বর্গেই হইতেই পারে, তো স্বাভাবিক। এইটা যদি আপনারা মেনে নেন জাস্ট, তাহলে আর কিছু করার নেই। তো একে অপরের পাশে না থাকলে এগিয়ে যাওয়া যায় না কখনো বন্ধুরা। আমি সবার রেসিপি দেখি, লাইক, কমেন্ট, শেয়ার করি, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকি, নিশ্চয়ই আপনারাও আমাকে করবেন, আমিও আশা করি। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার রেসিপি দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ, বন্ধু হয়ে সাহায্য সহযোগিতা যেন পাই। বন্ধুরা, এই যে এভাবে আমি রুটি বেলে নিয়ে তারপরে চাটনিতে কিন্তু কেটে নিয়েছি, দেখাইতেছি আপনাদের। দেখেন অনেক স্পিডে রুটিগুলো বেলে নিচ্ছি বন্ধুরা। দেখেন আমার একটা দেবর এসে বলতেছে যে ভাবি আপনি এত রেসিপি বানাইতে পারেন, এত খাইতে পারেন, মোটা হন না, সুন্দর মানুষ অসুন্দর হয়ে গেছেন। তো যাই হোক, বানান, আমরা তো অত দূর বুঝি না, আমরা মূর্খ মানুষ। তো আপনি শিক্ষিত মানুষ, গ্র্যাজুয়েট করে কমপ্লিট করা একটা মেয়ে, দেখেন তো বানান, দোয়া করি তুমি সামনে এগিয়ে যান। আমি এভাবে এভাবে কেটে নিচ্ছি বন্ধুরা। দেখেন কাটাটা একটু কম হয়েছিল, তাই আবারও কেটে নিলাম। এই যে খুব বেশি মোটা না, খুব বেশি পাতলাও না, মধ্যম সাইজ করে আমি সবগুলো নিয়ে এভাবে কেটে কেটে নিচ্ছি বন্ধুরা। দেখেন, আর মুখের আগে সারা বছর সংরক্ষণ করে রাখবো, তার জন্যে ফুলকপি, সিম, তারপরে টমেটো এগুলো না এক চিমটে লবণ আর ইয়ে দিয়ে ভাপিয়ে নিয়েছি। তো যাই হোক, ওইগুলো আমি রুমালে লাড়িয়ে দিয়েছি ঝরঝরে হলে, তারপর ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। এই যে দেখেন, এই যে ভেজে নেওয়ার পর কালারটা একটু চেঞ্জ হয়েছে আর কেমন মুড়মুড়ে কুচকুচে হয়েছে দেখেন। এই যে একদম সত্যি বাঁধাকপি খুব সুন্দর হয়ে বাঁধাকপি হয়েছে বন্ধুরা। দেখেন, ওই যে ভাপিয়ে নেবেন আপনারা, মরমর করতেছে। আমি তেলে ভেজে নিয়েছি, তাই একটু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, সরি। আপনারা ভাপিয়ে নেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।